হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন vlog নিয়ে। আর আজ হচ্ছে চাঁদ রাতের দিনের বেলা, মানে কালকে বকরিদ। তো এখানে শুরু হয়ে গেছে সব কিছু মশলা তৈরি করা। তো এখানে সকাল সকাল আম্মু শুকনো মশলা বানিয়ে নিচ্ছে, আর আগে থেকেই করে নিচ্ছে, বাই চান্স ইলেকট্রিসিটির পাওয়ার যদি অফ হয়ে যায় তো গুঁড়োটা করা থাকলো।
হ্যাঁ।
আর সব কিছু আগে থেকে হয়ে গেলে খুব সুবিধা হয়, কারণ হচ্ছে যে বকরিদের সবার খুব কাজ থাকে। আর এখানে সুন্দর আম্মু গুঁড়ো বানিয়ে নিল গোলমরিচ আর গরম মশলা দিয়ে। আর এখানে বৌদি বানিয়ে নিচ্ছে মাছ, মাছ ধোয়া হচ্ছে, ফ্রিজে 4টা পিস মাছ বেরিয়েছে, তো সেইটা আজ রান্না হবে। আর আজ আমার হঠাৎ করে আলু টমেটো টক করে মাছ দিয়ে ঝোল খেতে ইচ্ছে হয়েছে, তো সেটা আজ রান্না হচ্ছে। আর আজকের ওয়েদারটা কি বলবো, এত ভালো ঠান্ডা ওয়েদার, তো কি জানি না কালকে আবার বৃষ্টি না হয়ে যায়। তারপর সন্ধ্যাবেলা এখানে ইফতারি রেডি করে নিচ্ছি। আর এটা আরাফার রোজা ছিল, তো সেই কারণে এখানে সব ইফতারি রেডি হয়ে গেছে। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি, হালকা খুব বেশি তেলে ভাজা কিছু করে নিই। তারপরে এখানে আমরা সবাই আজানের জন্য অপেক্ষা করছি। আর এখানে বৌদি সন্ধ্যাবেলা রসুন ছাড়িয়ে নিচ্ছে। সুন্দর এখানে আদা কাটা হচ্ছে, সব মশলা বানানো হচ্ছে। আর এখানে আমেনা কাকিও চলে এলো। সত্যি আমরা খুব ভাগ্য করে পেয়েছি এরকম প্রতিবেশী, তো খুব সুন্দরভাবে সব কিছু করে দিল। তারপর আমি বের হলাম একটু গেটের বাইরে, আর একদম আলাদাই ঈদের আমেজ, তো খুব ভালো লাগছে। তারপর আমি নৌসিনদের দোকান থেকে একটা মেহেন্দি নিয়ে নিলাম। হালকা করে আমি পরে নিয়েছি, কিন্তু বেশি সময় ধরে রাখতে পারিনি, একদম হালকা লাল হয়েছে। খিদে পেয়ে গেছিলো, তো খেতে বসে গেছিলাম ধুয়ে। তারপর নৌসিন আমাকে মেহেন্দি দেখাতে এলো। বাহ, তুই নিজে থেকে পড়েছিস? তাও সুন্দর হয়েছে রে। কি পালাক পরিয়ে দিয়েছে?
না, আমি পারে না।
তুই সব আমি পারে না? বাহ, সুন্দর হয়েছে।
না।
তারপর রাতে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নেওয়া হলো। সকালবেলা তাড়াতাড়ি করে উঠতে হবে, আর ঈদের দিন সকাল সকাল উঠতে অন্য রকমেরই আনন্দ। বৌদিও চলে যাচ্ছে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।